সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
ভৌতিক গা ছমছমে রহস্যময় ঘটনা শুনতে কে না চায়? তাই ভৌতিক ঘটনা অবলম্বনে আজকে আমাদের নিবেদন অলৌকিক। কর্তামশাই, প্রথমে একটা ভালো খবর বলি। আপনার এক ভাই ছোটবেলাতে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। বাবার দিকে তাকিয়ে সে বলল। আশ্চর্য হয়ে বাবা বললেন, হ্যাঁ, আমার সবচেয়ে ছোট ভাই 14 বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু তুমি কিভাবে জানলে? স্বপ্নে দেখেছি। শুনুন, আপনার সেই ভাই জীবিত আছেন। সে কি? কোথায় সে? বেঁচে থাকলে বাড়ি ফিরে আসছে না কেন? উনি এখন সন্ন্যাসী, উত্তর ভারতে কোথাও আছেন। জায়গাটা ভালো ধরতে পারলাম না, তবে উনি যে আর বাড়িতে ফিরবেন না সেটা বুঝতে পারলাম। বাবা ক্রমেই আরও অবাক হচ্ছেন। বাড়ির মেয়েরা থামের আড়াল থেকে বেরিয়ে এসেছেন। ঠাকুমা এতক্ষণ বাড়ির ভেতরে ছিলেন, তখন তিনি বেশ বৃদ্ধা। তাকে নিয়ে আসার জন্য একজন কাকিমা চলে গেলেন। আমি অমরের দিকে তাকিয়ে আছি। সত্যিই তো, আমরা যাকে ছোট কাকা বলি তিনি আসলে বাড়ির ছোট ছেলে নন। আমাদের ছোট কাকা ছোটবেলা থেকেই উদাস প্রকৃতির ছিলেন। 15 বছর বয়স হতে আর মাত্র কয়েকদিন বাকি, তখন এক বস্ত্রে বাড়ি ছেড়ে চলে যান। তাকে আমরা কখনো দেখিনি। সে সময় বাবা বা অন্য কাকাদের বিয়েও হয়নি।
আসলে আমরা সেজো কাকাকে বর্তমানে ছোট কাকা বলে ডেকে থাকি। ছোট কাকার গৃহত্যাগের গল্প আমরা শৈশব থেকে শুনে আসছি। সে যুগে যতটা সম্ভব খোঁজাখুঁজি করা হয়েছিল, কোনো সন্ধান পাওয়া যায়নি। তারপর যেমন হয়, যন্ত্রণার ওপর একটু একটু করে সময়ের পলি জমে কষ্টটা কমে এলো। কেবল ঘটনাটা একটা পারিবারিক পুরানো গল্প হয়ে রইল। রাম, রাম কই? ও রাম! ঠাকুরমাকে ধরে নিয়ে আনছেন মেজ কাকিমা। বাবার নাম রামনাথ। তিনি উঠে দাঁড়ালেন, বললেন, কি মা? এই যে আমি এখানে। তিনি এগিয়ে গিয়ে ঠাকুরমার হাত ধরে দাঁড়ালেন। মেজ বৌমা, কি বলছে রাম? ছোটকুর খবর নাকি পাওয়া গিয়েছে? বৃদ্ধার চোখে আগ্রহের ঔজ্জ্বল্য। বাবা একটু আমতা আমতা করে বললেন, এই যে এই লোকটি, ওর নাম অমর জীবন। ও কাল থেকে আমাদের বাড়ির অতিথি। ও নাকি স্বপ্ন দেখেছে ছোটকু বেঁচে আছে আর ভালো আছে। তুমি তুমি দাঁড়িয়ে কাঁপছ কেন? বসো এইখানে। ঠাকুমা বাবার কথায় ভ্রুক্ষেপ না করে অমরের দিকে তাকিয়ে বললেন, তুমি কে হে বাবা? ঠাকুমাকে দেখে অমর দাঁড়িয়ে উঠেছিল। এবার এগিয়ে এসে প্রণাম করে বলল, মা, আমার নাম অমর, আমিও আপনার এক ছেলে। গতকাল অমর কিন্তু বাবাকে প্রণাম করেনি। সাধারণ ভদ্রতা এবং বিনয় বজায় রেখে কথা বলেছিল বটে, কিন্তু ভক্তিতে গলে পড়ে আদিক্ষেতা করেনি। অথচ বাবা খুব রাশভারী, লোকে তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে সাহস পেত না। ঠাকুমাকে দেখে অমর প্রথমে উঠে দাঁড়ালো, তারপর পায়ে হাত দিয়ে প্রণাম করল। কেন যেন তার এই আচরণ আমার খুব সুন্দর বলে মনে হলো। ঠাকুমা বললেন, তুমি জানতে পেরেছ ছোটকু বেঁচে আছে, ভালো আছে? হ্যাঁ মা। কি করে জানলে?
একটু চুপ করে থেকে অমর বলল, মা, আমি ঠক কিংবা জোচ্চোর কিংবা ধর্মের ব্যবসাদার হলে বলতাম বিশেষ ক্ষমতায় ডাকিনী যোগিনীকে বশ করে বা নানা রকম কঠিন প্রক্রিয়া করে এসব জেনেছি। এবার এত টাকা দিন, তাহলে যাগযজ্ঞ করে সে ছেলে ফিরিয়ে আনব। কিন্তু আপনাকে বাজে কথা বলবো না মা, ওসব কিছুই আমি জানি না। আমার একটা জন্মগত ক্ষমতা আছে, আমি স্বপ্নে অনেক কিছুই দেখতে পাই। কাল রাত্রিরে এ বাড়িতে ঘুমিয়ে স্বপ্ন দেখে জানলাম আপনার ছোট ছেলের কথা। ঠাকুমা বললেন, সে ফিরবে না বাবা? না না, আর কেনই বা ফেরাবেন, তিনি ভালো আছেন, সন্ন্যাস গ্রহণ করে ঈশ্বরের আরাধনা করছেন। জানেন মা, হিন্দু ধর্মে বলে কোনো বংশের ছেলে সন্ন্যাসী হয়ে গেলে সেই বংশ পবিত্র হয়ে যায়। ঠাকুমা অমরের মাথায় হাত দিয়ে বললেন, বাবা, যদি আমার ছোটকু ভালো থাকে, শান্তি পেয়ে থাকে, তাহলে সে নাই বা ফিরল, তার সুখেই আমার সুখ। তুমি একটু খবর যে দিলে, তার জন্য ভগবান তোমার মঙ্গল করুক। তুমি আমাকে মা বলে ডাকলে, আমি তোমাকে আশীর্বাদ করছি। এই সময় অমর হঠাৎ একটা অদ্ভুত কাণ্ড করল। সে বলল, মা, আপনি দেখবেন আপনার ছেলেকে? আমি দেখাতে পারি, কিন্তু কথা দিন তাকে ফিরে আসবার জন্য আদেশ করবেন না। তাহলে হয়তো সে ফিরে আসবে, তার এতদিনের সাধনা নষ্ট হয়ে যাবে। জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না। বাবা এগিয়ে এসে অমরকে বললেন, দেখ ভাই, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। মাকে সরল মানুষ পেয়ে তুমি যা কিছু তাই বোঝাচ্ছ। ঠাকুমা বাধা দিয়ে বললেন, তুই থাম। তারপর অমরের দিকে তাকিয়ে বললেন, আমি কথা দিলাম, আমাকে কি করতে হবে বল।
কিছুই না, আপনি এইখানে বসুন। ঠাকুমা তখন নিজে মাটিতে বসতে বা উঠতে পারতেন না। মা বা মেজ কাকিমা তাকে ধরে আস্তে করে ঠাকুর দালানের মেঝেতে বসিয়ে দিলেন। সামনে বসল অমর। ঠাকুমার হাত আলতো করে ছুঁয়ে বলল, আমার দিকে তাকান, মন শান্ত করুন মা, একদম হালকা করে দিন, সোজা আমার চোখের দিকে দেখুন, একদম সোজা। কি বলবো ভায়া, তখন ভোর সকাল, আমরা অতগুলো লোক দাঁড়িয়ে, আমাদের সামনেই ঠাকুমা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। মাথা হেলে পড়ল না, শরীর কাত হলো না, কেবল চোখ দুখানা আস্তে আস্তে বুজে এলো। সুন্দর সমাহিত মুখ যেন ধ্যান করছেন। অমর এক দৃষ্টে তার দিকে তাকিয়ে আছে। তার দেহ নিস্পন্দ, সমস্ত শরীরে দৃঢ় একাগ্রতার ভঙ্গি। কত বছর আগের কথা, তবুও এখনও সে দৃশ্য স্পষ্ট মনে আছে। সেই আমাদের চক মিলানো ঠাকুর দালান, বাবা কাকা মা কাকিমারা আর কর্মচারীর দল ভিড় করে দাঁড়িয়ে আছে। উঠানে শীতের সকালে রোদ্দুর এসে পড়েছে। সে উঠানে কিসের যেন দানা খুঁটে খুঁটে খাচ্ছে কোলা পায়রার দল। অতগুলো লোক দাঁড়িয়ে, কেউ কথা বলছে না। দেখলাম ঠাকুমার মুখে সূক্ষ্ম একটা হাসি ফুটে উঠেছে। বাচ্চারা ঘুমিয়ে স্বপ্ন দেখলে ঠিক অমন করে হাসে। 2-4 মিনিট হাসিটা রইল, তারপর ধীরে মিলিয়ে গেল। ঠাকুমা আবার শান্ত, সমাহিত, বাহ্যিক কোনো আবেগশূন্য। অমর মৃদু গলায় ডাকল, মা এবার জাগুন, দেখা হয়েছে তো, এবার তাকান। আস্তে আস্তে ঠাকুমা চোখ খুললেন, যেন একটু অবাক হয়ে চারিদিকে তাকালেন। কোথায় রয়েছে বুঝতে না পারলে মানুষ যেমনভাবে তাকায়। তারপর সামনে অমরকে দেখে তার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। অমর বলল, হয়েছে মা।
ঠাকুমা বললেন, হ্যাঁ বাবা, হয়েছে। বাবা ব্যগ্র হয়ে জিজ্ঞেস করলেন, কি দেখলে মা? ছোটকুকে দেখতে পেলে? সে কথার উত্তর না দিয়ে ঠাকুমা বললেন, বৌমারা আমাকে ধরে তোলো, আমি ঘরে যাব, ঘরে দিয়ে এসো। দুপা গিয়ে পিছন ফিরে তাকালেন ঠাকুমা। অমরের দিকে তাকিয়ে স্পষ্ট গলায় বললেন, আমি কিছুটা বুঝতে পেরেছি তুমি কে, আবার এসো মাঝে মাঝে। অমর বলল, আসবো মা, মাঝে মাঝে আসবো। ঠাকুমা চলে গেলে বাবা বললেন, এ কি উৎপাত, তুমি কি চাও, তুমি কে? অমর এবার মুখ তুলে বেশ ব্যক্তিত্ব মেশানো গলায় বলল, দেখুন, আমি একজন সাধারণ মানুষ, পথে ঘাটে ঘুরে বেড়াই। আপনি কি আমাকে অবিশ্বাস করছেন? আমি তো আপনার কাছে কিছুই চাইনি, কেবল এক রাত্রিরের আশ্রয় ছাড়া। তাহলে? বাবা বললেন, মাকে তুমি কি দেখালে? মাও তোমাকে কি বলে গেলেন বুঝলাম না, এর মানে কি? কিছুই না, উনি বুড়ো মানুষ, ছেলে নিরুদ্দেশ হয়ে যাওয়ায় ওর মনে দুঃখ রয়েছে। সে দুঃখ মা ছাড়া কেউ বোঝে না। ওকে যদি একটু আনন্দ আর স্বস্তি দিতে পেরে থাকি তাহলে কী ক্ষতি হয়েছে বলুন? তা নয়, কিন্তু মাকে কেন হঠাৎ মনে হলো? হঠাৎ নয়, কারণ আছে। বললে যদি রাগ না করেন তাহলে বলতে পারি। বাবা একটু ইতস্তত করে বললেন, বলো, রাগ করার মতো কথা নিশ্চয়ই বলবে না। আপনার মা আর বেশি দিন বাঁচবে না, সে তো জানা কথাই। উনি বুড়ো হয়েছেন, 85 বছর বয়স। এটা আবার তুমি নতুন কথা কি বললে? যাই হোক, তাতে কি? অমর বলল, আজ পৌষ মাসের 3 তারিখ, এই ফাল্গুন মাসের 15ই শুক্ল ত্রয়োদশীর দিন সকালে উনি চলে যাবেন।
ছেলের খবর জানতে পারলেন না, এই কষ্ট নিয়েই যেতেন, তাই ওকে একটু আনন্দ দিয়ে গেলাম। বাবা রেগে উঠে বললেন, তুমি তো অদ্ভুত লোক, আমার বাড়িতে অতিথি হয়ে আমার এই মায়ের মৃত্যুর কথা বলছো। জানো তোমাকে আমি ইচ্ছে করলে। অমর হেসে বলল, এই দেখুন, আপনি রাগ করবেন না বলে কথা দিয়েও রাগ করছেন। আপনাদের সবাইকে রেখে ভগবানের নাম করতে করতে মা পুণ্যবতীর মতো চলে যাবেন। এর চেয়ে ভালো খবর আর কি হতে পারে? দেহ ধারণ করলে একদিন ছেড়ে যেতে হয়, কেউ চিরজীবী হয় না। আর আমার এ কথা যদি না ফলে তাহলে তো ভালোই, প্রাণ ভরে আমাকে তখন গালাগাল দেবেন। বাবা বললেন, তুমি আমাকে দেখাতে পারো? আমি যদি ছোটকুকে দেখতে পাই তাহলে বিশ্বাস করি, পারো তো দেখাও। দেখুন, আপনাকে বিশ্বাস করাবার কোনো দায় আমার নেই। আপনি আমাকে অবিশ্বাস করলে তাতে আমার কিছু এসে যায় না। অকারণে শক্তির অপব্যয় করতে নেই। তার মানে তোমার মধ্যে কোথাও ফাঁকি আছে, তুমি চালাকি করছো। অমর বলল, আপনার মা কিন্তু তা মনে করেন না। আচ্ছা, একটা কাজ করা যাক, আপনার বংশের একটা হারানো জিনিসের সন্ধান আপনাকে দিয়ে যাই, তাহলে হয়তো আমাকে আর পুরোপুরি জোচ্চোর বলে মনে হবে না। কেমন? বাবা ধরা গলায় বললেন, কি জিনিস? 3-4 পুরুষ আগে আপনাদের বংশে একটা অষ্টধাতব বিষ্ণু মূর্তি ছিল, জানেন কি? বিস্মিত হয়ে বাবা বললেন, হ্যাঁ ঠিক কথা, 3-4 পুরুষ কেন, আরও বহু বছর আগে সেই মূর্তি আমাদের গৃহদেবতা হিসাবে পুজো করা হতো। কিন্তু বর্গীয় হাঙ্গামার সময় সে মূর্তি আমার পূর্বপুরুষেরা কোথাও লুকিয়ে রেখেছে অথবা হারিয়ে ফেলেছে, আর পাওয়া যায়নি। তুমি কি বলতে চাও? আমি জানতে পেরেছি সেই মূর্তি কোথায় আছে। আপনার লোকেদের কাউকে বলুন একটা শাবল নিয়ে আমার সঙ্গে আসতে। আপনারাও আসুন।
ঠাকুর দালান থেকে নেমে দেউড়ির ভিতর থেকে অমর উঠানে গিয়ে নামল, আর পেছনে পেছনে বাড়ির সবাই মিছিল করে চললাম। অমর এমনভাবে হাঁটছে যেন সে একেবারে নিশ্চিন্তভাবে জানে কোথায় যেতে হবে। বাড়ির উত্তর ভিতরের কোনায় এসে সে থামল। গদাধর নামে আমাদের একজন কর্মচারীর হাতে ছিল একটি শাবল। অমর তাকে বলল, এইখানে ভিত খোঁড়ো। গদাধর বাবার দিকে তাকালো। বাবা অমরকে বললেন, কতটা খুঁড়তে হবে? মাটি নয়, দেয়ালের গা থেকে তিন চারটে করে ইট খসাও। ভিতে প্রথম শাবলের ঘা পড়তেই আমরা সবাই ঘন হয়ে ভিড় করে গদাধরের দিকে দাঁড়ালাম। গদাধর আলতো করে গাঁথুনির জোড়া আলগা করছে, আর আমরা রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করে আছি। তিন সারি ইট খসাতেই ভেতরে ভেতরে একটা চতুষ্কোণ গহ্বর বেরিয়ে পড়ল। শাবল রেখে তার মধ্যে হাত গলিয়ে গদাধর বের করে আনলো অপূর্ব সুন্দর এক দেবমূর্তি। এতদিন অবহেলায় পড়ে থেকেও তার ঔজ্জ্বল্য নষ্ট হয়নি। প্রায় এক হাত লম্বা বিগ্রহ, মাথায় ছত্র, মুখে হাসি। অমরের হাত ধরে বাবা বললেন, ভাই, তুমি আমাকে মার্জনা করো। জানি না তুমি কে, কোথা থেকে এসেছো, জানতে চাইও না। তোমার আশ্চর্য ক্ষমতার কথা আমি স্বীকার করলাম। যদি খারাপ ব্যবহার করে থাকি তাহলে তা মনে রেখো না। সকলের অনুরোধেও অমর সেদিনটা আর থাকতে রাজি হলো না। বাবা শেষে বললেন, তাহলে কি এই ধরে নেব তুমি আমাকে মার্জনা করলে না? ছি, ও কথা বলবেন না। আমি এই রকম ভবঘুরে ধরনের, এক জায়গায় দুদিন থাকতে ভালো লাগে না। উঠান পেরিয়ে সদর দরজা পেরিয়ে অমর চলে গেল। সঙ্গে সে একটা রহস্যময় পরিবেশ নিয়ে এসেছিল। সে চলে যাবার পরও সেটা কিন্তু থেকেই গেল। সেই 15ই ফাল্গুন সবার চোখ ঠাকুরমার দিকে, অমরের ভবিষ্যৎবাণী তাকে কেউ জানায়নি। তিনি ঘুম থেকে উঠে স্নান সেরে বাগানে ঘুরে ঘুরে ঠাকুর পূজার জন্য ফুল তুললেন। তারপর পুজোয় বসলেন। পুজো হয়ে গেলে উপুড় হয়ে গৃহদেবতাকে প্রণাম করলেন, আর উঠলেন না। প্রণামরত অবস্থাতেই তার মৃত্যু হলো। দাহ সেরে সন্ধেবেলা বাবা কাকারা বাইরের ঘরে এসে বসেছেন। পাড়ার লোকেরাও একজন দুজন করে আসছেন। একজন এসে বললেন, ও হে রামনাথ, বাইরে কে একজন তোমাকে ডাকছে। আমাকে বললে গিয়ে বলুন আমি এসেছি, আমার নাম অমর, আসবার কথা ছিল আজ। কে হে লোকটা? এ গ্রামে দেখেছি বলে তো মনে হলো না। বাবা প্রায় লাফিয়ে উঠে বাইরে গেলেন। কেউ নেই, কেবল ঝিমঝিম করছে আসন্ন রাত্রির আবছা অন্ধকার। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।